আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রান্তিক খামারিরা এখন ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে আজকে চলে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুহাটের সাথেই মা বাবার দোয়া এগ্রো ফার্মে মতিন ভাইয়ের গরু খামারে। তো দর্শক বন্ধুরা, মতিন ভাই খুবই সুন্দর সুন্দর দুইটা আইকনিক কালেকশন করেছে। দর্শক বন্ধুরা, দেখতে আসলে পুতুলের মতো সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এর সাথে ব্রাহ্মার গেটআপও মনে হয় হার মানবে, কারণ এই যে দেখেন অরিজিনাল শাহিওয়াল কাকে বলে, যে শাহিওয়াল কত প্রকার ও কি কি, তো যদি দেখতে চান তাহলে আসতে হবে মতিন ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, তো আমরা আজকে মতিন ভাইয়ের সাথে কথা বলবো এবং এই দুইটা গরু নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, মতিন ভাইয়ের খামার থেকে দুইটি আইকনিক ষাঁড় গরু বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাইজান।
ভালো লাগছে মাশাআল্লাহ। তো মতিন ভাই, এই দুইটা করতে বার করলেন,
জি, এ দুইটা ফ্রিজের ছিল ভাইজান।
ফ্রিজে রাখছিলেন, এগুলিতে পুতুলের মতো সুন্দর।
জি, ওই একটা সুন্দরী নাম রাখছি, এটাও এখন নাম দেবো। এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নাই ভাই। এ দুটো গরু বেচার ইচ্ছে নাই, না এখনো দাঁত হয় নাই।
কোন কি এখনো দাঁতে নাই? এত বড় গরু, আমি তো ভাবছি এটা চার দাঁত হয়ে গেছে।
এটা ষাট ইঞ্চি, না না একটা গরু দাঁতে নাই, দাঁতেরই টাকা নেবো না।
একটা গরু দাঁতে নাই, দাঁতলে টাকা নিবেন না।
না একটা গরু দাঁতে নাই, দাঁতেরই টাকা নেবো না। না দাঁত থাকলে টাকা নেবো না, মাংনা দিয়ে দেবো, যদি গরু দিতে হয় তাহলে মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, দাঁতলে গরু গরু মাংনা দিয়ে দিবেন। আচ্ছা, এটার কালারটা তো মাশাআল্লাহ যেই সুন্দর, এটা কি হাতে বানাই লইছেন নাকি কালারটা?
এটা হাতে লা, এটা আল্লাহর দানের জিনিস তো, এটা আল্লাহ নিজে হাতেই বানাইছে, বুঝছেন?
গরুটার মাশাআল্লাহ গেটআপ এত সুন্দর কিভাবে হইলো?
জি জি, কালকে লাল হাসা চোখ লাল।
দর্শক বন্ধুরা দেখেন, যারা ছাব্বিশ সাতাশ কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চাইতেছেন, এই দুইটা গরু আমার মনে হয় সেরা কালেকশন হবে। কি বলেন মতিন ভাই?
খালি আপনারা যে আপনারা যে এই ছাব্বিশ সালে লেগে কেউ লেয়, ওই ব্রাহ্মা টাহামা যা আছে ওসবের থাপা দিবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, ব্রাহ্মাটা আমার এগুলি বেলি পাইব না।
এগুলো কোনো কল না, কল হবে না, বেল নাই আর কাছে।
আচ্ছা, তো এগুলি আপনার খামারে কতদিন যাবত আছে?
এগুলো আছে আমার কাছে মনে হয় যে তিন চার মাস করিয়া।
তিন চার মাস করে।
জি জি,
আর এটা যে সুন্দর নাভি কম্বল, আর এটা তো আমার মনে হয় লাল হাসা, এই যে খুরা দেখতাছি লাল, চোখ লাল, শিং লাল, যা আছে এটা লালে লাল, পুরা শাহজালাল।
এটা লাল হাসা, চোখ লাল, শিং লাল, খুব সব। হ্যাঁ লালে লাল, হ্যাঁ লালে লাল, শাহজালাল।
<laughs> আচ্ছা, তো ভাই এই গরুটার এখন ওজন আছে কেমন?
এটা এটা এখন ওজন আছে ছয়শো সত্তর।
ছয়শো সত্তর কেজি। আর পাশেরটা এখনো মাপেন নাই, তো আমার তারপর তো ছয়শো কেজি প্লাস মনে হইতেছে।
জি জি, পাশেরটা ওজন হয় নাই এখনো, ওজন দেয়নি না, ওজন দেয়নি এখনো। ছয়শো কেজি প্লাস হবে এখনো, কিন্তু ষাট ইঞ্চি হাইট দুটো, ওটাও পরে উনষাট ইঞ্চি হাইট হয়ে গেছে দুটো।
না, ওইটা একটু আপনার দুই ইঞ্চি কম হইতে পারে, এটা আটান্ন হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আটান্ন ষাট ইঞ্চি, উনিশ বিশ আছে আর কি।
তো এই জোড়াটা যদি কেউ একসাথে নিতে চায়, জোড়ার দাম কত রাখবেন?
এটা জোড়া ধরে দাম চাচ্ছি ভাই বারো লাখ টাকা।
এই জোড়ার দাম চাইতেছেন বারো লাখ।
জি জি, বারো লাখ টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল এই লালটা যদি কেউ নিতে চায়,
সিঙ্গেল লাল হাসা লিলি ফল, ওর দাম চাও সাত লাখ, আর এটা পাঁচ লাখ।
এটা সাত লাখ, এটা পাঁচ লাখ।
জি জি,
এখানে দাম, এখানে আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামারের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া, গ্যাস লাইন পশুহাটের পশ্চিম পাশে।
এই তো দুইটা দেখালেন আইকনিক গরু। আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের কুরবানি গরু পাওয়া যায়, যেহেতু কুরবানির সিজন চলতেছে?
কুরবানির গরু ধরেন আপনার সর্বোচ্চ তিন লাখের থেকে আপনার সাড়ে ছয় লাখ সাত লাখের মতো গরু আছে।
আচ্ছা, সর্বনিম্ন তিন লাখ আর সর্বোচ্চ হচ্ছে ছয় লাখ সাত লাখ।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় লাখ সাত লাখের গরু আছে।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নাম হলো zero one seven five one পঁচাশি বাহাত্তর ছিয়ানব্বই।
মতিন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা গরু দেখাইলেন, আর গরুগুলি আসলে দেখতে পুতুলের মতো সুন্দর, যেমন হাতে বানায় লইছেন। আচ্ছা, তো দোয়া করে যেন ভালো একটা দাম পান, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।